আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। আমি ডাঃ বিল্লাল হোসাইন। আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এত কিছু খাইলাম, শরীরে তো কাজ করে না, শক্তি পাই না, হাতটা ব্যথা করে, পেটের ভিতরে গ্যাস, পায়খানা কষা, চক্ষুটা হলুদ, জিহ্বাটা কেমন যেন লাগে। জানেন এই সমস্যাটা কি? সমস্ত সমস্যার মূল হইল লিভার। লিভারে কি হয়েছে? লিভার ঠিক মতো কাজ করতে পারতেছে না। কেন কাজ করতে পারতেছে না? হয় লিভারে আপনার চর্বি জমছে না, লিভার ঠিক মতন রেজিস্ট্যান্স করতে পারতেছে না, লিভারের যে কর্মক্ষমতা হারিয়ে ফেলেছে, এখন শরীরে কোনো শক্তি আসছে না। তাহলে লিভারটা কি? আসলে শরীরের জন্য মূল হলো লিভার। লিভারটা হলো যে একটা মেশিন এর ভিতরে যেমন তেল দেয়, তেল দিলে ওই তেলগুলি যে শোধন করে আপনার মেশিনটাকে পরিচালনা করে, মেশিনটা একটা গতি বাড়ায় কমায়, কিভাবে কি করবে, সব কিছু হলো লিভারের কাজ। তাহলে লিভার হলো মূল। লিভারটা কি করে? যে আপনি খাবার খাওয়ার পরে কোনটা রক্ত, কোনটা পানি, কোনটা আপনার ভিটামিন, কোনটা ক্যালসিয়াম, কোনটা আপনার আয়রন, কোনটা পটাশিয়াম, কোনটা ম্যাগনেসিয়াম, কোনটা আপনার ফসফরাস, কোনটা মানে যা এভরিথিং যা আছে সব কিছু সে তৈরি করে দেয়। আর বিভিন্ন জায়গায় যে পয়েন্টগুলি আছে তারা তা গ্রহণ করে ওই যে ভাঙিয়ে দেওয়া যে জিনিসগুলি সেটাই পায়। লিভার কাজ করতে পারে না, তো সবই তো আপনার আপনি খাইতেছেন মনের মতন করে, কিন্তু আপনার শরীরে কাজ করে না। খাওয়ার পরে গ্যাস জমে যাচ্ছে, খাওয়ার পরে আপনার বিরক্ত লাগতেছে, খাওয়ার পরে টক বমি আপনার ঢেকুর উঠতেছে, খাওয়ার পরে মাথা ঘুরাইতেছে, খাওয়ার পরে পায়খানা কনস্টিপেশন হয়ে যাচ্ছে, কষা হয়ে যাচ্ছে, কি যে অবস্থা। তাহলে কিভাবে ভালো হবেন? ভালো তো হতেই হবে, অবশ্যই ভালো হতে হবে। আর ভালো হওয়া একেবারেই অসম্ভব কিছু না, শুধু যদি আপনি একটু পান করতে পারেন, যদি আপনি একেবারে সকালবেলা যদি কিছু গ্রহণ করতে পারেন। প্রথম আপনাকে আজকে দুইটা পদ্ধতি দেব, এটা এত শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন এই কারণে এটা খুবই গুরুত্বপূর্ণ। একেবারে নিজেরা নিজেরা ফ্রি ফ্রি এই জিনিসগুলি ঘরে বসে ভালো করতে পারবেন। দুইটা জিনিস, একটা খরচ হবে আর একটা খরচ ছাড়া।
খরচ ছাড়াটা আগে বলি। নাম্বার 1 হলো প্রথমে এক গ্লাস নর্মাল পানি খাবেন ঘুম থেকে উঠে। দ্বিতীয় যে রাউন্ড যেটা সেটা হলো একটু কুসুম কুসুম গরম পানি খাবেন। তৃতীয় রাউন্ড যেটা সেটা হলো আপনার লেবু দিয়ে আপনি পিঙ্ক সল্ট দিয়ে আপনি পানি খাবেন, কুসুম কুসুম গরম পানি খাবেন। এইগুলো ফিরি ফিরি আপনার একটা পদ্ধতি। এতে আপনার লিভারের যদি কোনো টক্সিন থাকে, লিভারে যদি ফ্যাট থাকে, লিভারের যদি রেজিস্ট্যান্স ঠিক মতো না হয়, যদি লিভার কর্মক্ষমতা হারায়, জন্ডিসের কোনো প্রভাব থাকে, এটি সব কিছু মাত্র 21 থেকে 41 দিনের ভিতরে সব কাভার হয়ে যাবে। গেল এটা। দ্বিতীয় যেটা সেটা একটু খরচ করতে হবে অবশ্যই। এটার মাধ্যমে আপনার অনেকগুলি জিনিস আপনার বেড়ে যাবে। নাম্বার 1 হলো যৌন ক্ষমতা বেড়ে যাবে। নাম্বার 2 হলো মুখে যদি মেস্তা থেকে, মুখে যদি লাবণ্য হারিয়ে যায়, যদি আপনার শক্তিহীনতা হয়ে থাকে, যদি আপনার কাজকর্মে মন না বসে, যদি আপনার লিভার, কিডনি, হার্ট, যদি হার্টে যদি গোলক থাকে এবং লিভারও যদি গোলক থাকে অর্থাৎ ফ্যাটি লিভার থাকে, তাও সমস্ত কিছু এই পদ্ধতিতে আপনাকে ভালো করে দেবে 21 থেকে 41 দিনের ভিতরে। আর যদি বেশি হয়ে থাকে তাহলে আপনাকে 90 দিন খেতে হবে। তবে মাঝে মাঝে এরপরে মাঝে মাঝে খাবেন, দেখবেন আজীবন কোনোদিন আপনাকে এই ব্যাপারে ডাক্তারের শরণাপন্ন হতে হবে না। নাম্বার 1 নিতে হবে আপনার apple cider vinegar, apple cider vinegar. দ্বিতীয় যেটা নিতে হবে সেটা হলো আপনার একটা লেবু, লেবুর অর্ধেক নেন বা কিছু অংশ নেন। তারপরে নেবেন যদি জরুরত থাকে তাহলে নেবেন হলো, আর যদি আপনার কোলেস্ট্রল যদি মাত্রা যদি বেশি থাকে এবং যদি হার্ট ব্লক থাকে, হার্টের সমস্যা থাকে, তাহলে নেবেন রসুন। দ্বিতীয় যেটা নেবেন হলো আপনার, তৃতীয় যেটা নেবেন সেটা হলো মধু। এবার কুসুম কুসুম গরম পানির ভিতরে এগুলো ছেড়ে দিয়ে আপনি পান করুন, অথবা রাত্রে এগুলি আপনি ভিজিয়ে রাখেন, সকালে একটু গরম করে এগুলি পান করুন। মাত্র 21 থেকে 41 দিনের ভিতরে যদি আপনার কোলেস্ট্রল থাকে তাহলে বুঝবো যে আসলে বৈজ্ঞানিকরা ফেল, সায়েন্স ফেল। এর চাইতে আর ভালো কিছু দেওয়ার মতন আমার কাছে নেই। সংক্ষিপ্তভাবে এগুলি বললাম। যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করবেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকন চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন। আরেকটা কথা হলো, আমার নামে 6টা পেজ, 6 থেকে 8টা পেজ চলতেছে। Doctor Belal S, doctor Belal F, doctor Belal Jio, doctor Belal 1M, doctor Belal অমুক তমুক নামে প্রায় 6 থেকে 8টা চলতেছে এবং Dr. Solution নামে একটা চলতেছে। এই সমস্ত প্রতারকদের ভিডিওতে শুধু পাবেন একটা ভিডিও আমার, সেটা দেখবেন যে সেই ভিডিওটার ভিতরে কোনো ওষুধের নাম নেই, এই কথাগুলি উচ্চারণ করবে। যদি এটা পেয়ে থাকেন ভুলেও এটা আমি কখনো স্পন্সর করি না, অর্থাৎ আমি এটাকে অ্যাড দিই না। এই অ্যাড আলা যেটা দেখবেন এই ভিডিওটার ভিতরে একটা মাত্র অ্যাড, তাহলে আপনার কাছ থেকে দূরে থাকবেন। আর ভিডিও মাত্র একটা আমার ভিডিও একটা, এই ওরা আমার নামে আমার ছবিগুলি ওরা কালেক্ট করে, কারণ ডাউনলোড আগে আমি কপিরাইট দিই নাই, যার কারণে ওরা এগুলি করে করে আপনার কাছে প্রতারণা করতেছে। আজকে বলে বিদায় নিচ্ছি, আপনারা এটা থেকে দূরে থাকবেন, সাবধান থাকবেন। বিদায় নেওয়ার আগে আপনাদের দোয়া চাই, ভালোবাসা চাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।